আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে নতুন একটি প্রজেক্ট শেয়ার করব, যেটা হচ্ছে DePIN একটি প্রজেক্ট, এবং এই প্রজেক্টে কিন্তু আপনারা সবাই জয়েন করতে পারবেন এবং টাস্কগুলো সম্পূর্ণ ফ্রি টাস্ক, ঠিক আছে? সো এইখানে হচ্ছে জয়েন করার জন্য আপনাদের জাস্ট একটা এক্সটেনশন রান করতে হবে, আর এক্সটেনশন রান করলেই হচ্ছে অটোমেটিক পয়েন্ট জেনারেট হবে এবং সেই পয়েন্টগুলো হচ্ছে পরবর্তীতে লাম টোকেনে হচ্ছে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? সো ভিডিওতে আমি এ টু জেড দেখাই দিব এক্সটেনশন কোথা থেকে কিভাবে নেবেন, কিভাবে রান করবেন, পয়েন্ট কিভাবে টোকেন হবে সেটা আমি বলবো। তারপর হচ্ছে কোন ভুলগুলা করলে আপনাদের রিওয়ার্ডটা মিস হবে সেই বিষয়গুলো কিন্তু আমি একদমই ক্লিয়ার করে দিব। সো সকলেই এই ভিডিওটা দেখে অফারটিতে জয়েন করতে পারবেন, কারণ একদমই আর্লি পর্যায়ে আছে। আর DePIN প্রজেক্টগুলো কিন্তু ভালো করে, আপনারা জানেন গ্রাস মাইনিং থেকে কিন্তু অনেক ভালো পরিমাণে আপনারা কিন্তু জেনারেট করেছিলেন প্রফিট। সো সেই রকমই একটা এক্সটেনশন এইটা। সো এটাতে কিভাবে কি করবেন এ টু জেড আমি দেখাই দিব। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বারটি অন করে দিবেন। আজকের যে অফারটা এটা পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুডে অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। নিচে জয়েন বাটন থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। কারণ দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকটা অফার আপডেট এগুলো কিন্তু এখানে আমরা শেয়ার করে থাকি, ঠিক আছে? সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে মাস্ট বি জয়েন করে নেবেন। ওকে, তো এখানে আসার পরবর্তীতে প্রথমত হচ্ছে আপনাদের এই যে রেজিস্ট্রেশন লিঙ্কটা, এই লিঙ্কটা চেপে ধরে কপি করে নেবেন, ঠিক আছে? কপি লিঙ্ক করার পরবর্তীতে আপনাদের যদি এখন একটু ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, আপনারা যদি ফোন ইউজার হন তাহলে হচ্ছে আপনারা মিসেস ব্রাউজারটা নামাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন মিসেস, তাইলে কিন্তু মিসেস ব্রাউজারটা চলে আসবে। সো মিসেস ব্রাউজারটা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যদি আপনারা পিসি ইউজার হন তাহলে আপনারা যে কোনো ব্রাউজার দিয়ে কাজটা করতে পারবেন। I think এই ঝামেলাটা সকলেই ক্লিয়ার করতে পারছি। সো আপনাদের ফোন হইলে মিসেস ব্রাউজারে যাবেন, যাওয়ার পরবর্তীতে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। আর পিসি হলে যে কোনো ব্রাউজারই পেস্টটা করতে পারবেন। সো করার পরবর্তীতে এখানে একটু ওয়েট করবেন আপনাদের পেজটা লোড না পর্যন্ত। সো এখানে দেখতে পারবেন এখান থেকে এরকম আসবে। সো এখান থেকে নেক্সট দিয়ে দিবেন, নেক্সট দিবেন, ঠিক আছে? সো নেক্সট নেক্সট করার পরবর্তীতে জয়েন the movement just এখানে একটা ক্লিক করবো। করার পরবর্তীতে এখানে আপনারা ইমেল দিয়ে করতে পারবেন। এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ফোনে যতগুলো মেইল আছে সেগুলো শো করবে। এখান থেকে যেটা দিয়ে আপনি জয়েন করতে চান সেই মেইলটা চুজ করে নেবেন। সো আমি একটা মেইল চুজ করে দিলাম। ওকে, তার পরবর্তীতে আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। সো এখানে আপনারা একটা ইউজার নেম দিয়ে দিবেন। সো আমি একটা ইউজার নেম দিলাম, দেন সাবমিট অপশনে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে? সো দেওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনাদের এরকম ইন্টারফেস হবে। তো এইখানে হচ্ছে আপনাদের একটা রেফার কোড দিতে হবে, সেটা হচ্ছে কোথায় পাবেন, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল আসলে দেখতে পাবেন কোড নাম অপশন, এখানে ক্লিক করে কপি করে দেন হচ্ছে আপনারা এখানে বসাই দিবেন। তার পরবর্তীতে সাবমিট অপশনে ক্লিক করবেন, আর অটোমেটিক যদি বসানো থাকে তাহলে কিছু করার দরকার নেই। তার পরবর্তীতে আপনাদের দেখতে পারবেন রিডারে করে এরকম ইন্টারফেসে নিয়ে আসতেছে। সো এইখানে কি করতে হবে না করতে হবে সব কিছু আমি দেখাই দেবো। প্রথমত আপনাদের যদি ফোন হয় সেক্ষেত্রে এই যে একদম এই যে ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে ডেস্কটপ মোড করে নেবেন। নেওয়ার পরবর্তীতে দেখতে পারবেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হইতেছে, ঠিক আছে। সো আমি ধাপে ধাপে সবকিছু দেখাচ্ছি। তার পরবর্তীতে আপনাদের কাজ হবে এই যে দেখতে পাচ্ছেন টেক এ ট্যুর, জাস্ট এই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। সো এখানে একটা ক্লিক করবেন, করার পরবর্তীতে এই যে ওয়ান এক্স আছে, আপনারা এটা ফোর এক্স করে দেখবেন, তাহলে তাড়াতাড়ি হচ্ছে এটা শেষ হবে, ঠিক আছে।
Right now, billion-dollar A I companies are using your data to train their language models and then charging you to use them.
তো ফুল ভিডিওটা আপনাদের এখানে দেখতে হবে।
And
তো দেখতে পাচ্ছেন ভিডিওটা যখন শেষ হয়ে যাবে দেন এখান থেকে কন্টিনিউ অপশন থাকবে, কন্টিনিউতে একটা ক্লিক করবেন। করার পরবর্তী দেখেন প্রথমটা কিন্তু কমপ্লিট, আমরা কিন্তু এক হাজার পয়েন্ট পেয়ে গেলাম। সো এখান থেকে টোটাল হচ্ছে ষোলো হাজার পয়েন্ট কিন্তু আমরা পাবো। কিভাবে কি সব দেখাই দিচ্ছে। প্রথম টাস্কটা কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমাদের এক্সটেনশন হচ্ছে এখানে ডাউনলোড করতে হবে। সো এইটা যদি এখান থেকেও চাইলে করতে পারবেন, আদারওয়াইজ হচ্ছে আপনাদের এই দেখেন একটা এক্সটেনশন লিঙ্ক দিছি, এখানে এই লিঙ্ক কপি করেও কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। সমস্যা নেই, আপনারা এখান থেকে যে ডাউনলোড অপশন একটা ক্লিক করলে দেখতে পারবেন এরকম ইন্টারফেসে নিয়ে গেছে। সো এখান থেকে অ্যাড টু আপনাদের ক্রোম থাকবে, আপনাদের মিসেস ব্রাউজার থাকলে এরকম ক্রোম লেখা থাকবে, সমস্যা নেই। সো এখানে অ্যাড টু এতে ক্লিক করে দিবেন, তার পরবর্তীতে অ্যাড এক্সটেনশনে একটা ক্লিক করে দিবেন। সো দিলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার এক্সটেনশনটা কিন্তু ডাউনলোড হইতে থাকবে, ঠিক আছে। তো এক পর্যায়ে দেখতে পারবেন রিমুভ ফ্রম এখানে ক্রোম লেখা থাকতে পারে। সো আপনাদের সো এইখানে রিমুভ ফ্রম যখন লেখা থাকবে তখন বুঝবেন যে আপনার এক্সটেনশনটা ডাউনলোড করা কমপ্লিট। সো আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারের নিচে দেখতে দেখতে পারবেন এই যে এখানে এরকম অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন, করার পরবর্তী অ্যাকশন মডেলের ভিতরে একটা ক্লিক করবেন। সো করার পরবর্তীতে এরকম আসবে। সো এখান থেকে হচ্ছে আপনাদের এই যে এই অপশনটা এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরবর্তীতে এখানে এই যে এখানে একটা ক্লিক করলাম, করার পরবর্তীতে যা যা বলে সব কিছু দেখবেন। তারপর ওপেন ড্যাশবোর্ড আছে, এখানে সব কিছু আপনারা এখান থেকে এরকম করে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এরকম যখন আমরা ক্লিক করলাম তখনই কিন্তু আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমাদের পয়েন্ট রান হচ্ছে, ঠিক আছে। সো এটা হচ্ছে চালু করার পরে শেষ, এতটুকু কাজ শেষ, আমাদের এখান থেকে এক্সটেনশন রান কমপ্লিট। তার পরবর্তীতে আবার হচ্ছে ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরবর্তীতে এখান থেকে যখন আমরা আবার এই কন্টিনিউ অপশনে প্রেস করবো, দেখেন আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট এবং কিন্তু আবার হচ্ছে একটা ভিডিও দেখতে হবে। সো আপনারা কি করবেন, এই যে ওয়ান এক্সে ক্লিক দিয়ে ফোর এক্স করে দিবেন, দেওয়ার পরবর্তীতে আপনাদের ভিডিওটা প্লে করে দিবেন এখানে। দেন আমরা হচ্ছে কন্টিনিউ অপশনে প্রেস করবো, দেখেন আমাদের কিন্তু তিনটা টাস্ক কমপ্লিট। এভাবে সাতটা টাস্ক কমপ্লিট করতে হবে। দেন আবার কন্টিনিউ অপশনে প্রেস করবো, তারপরে ভিডিওটা প্লে করবো, এই যেখান থেকে ফোর এক্স করে ভিডিওটা প্লে করে দেবো। তার পরবর্তীতে কন্টিনিউ অপশনে একটা প্রেস করে দিব, দেন আবার হচ্ছে এটাও দেখবো আমরা, ঠিক আছে। তো এটা আমাদের কমপ্লিট, আমাদের লাস্ট একটা আছে, সো এটাও আমরা হচ্ছে দেখে নিব, ঠিক আছে। তার পরবর্তীতে ফিনিশ নামে অপশন একটা ক্লিক করবো, দেখেন আমাদের কিন্তু এখান থেকে ষোলো হাজার পয়েন্ট আমরা কিন্তু পেয়ে গেলাম। আর ওই যে এক্সটেনশনটা ওইটা কিন্তু চালু থাকলে আপনাদের এখান থেকেও পয়েন্টটা কিন্তু আসতে থাকবে। আচ্ছা, তো I I think সব কিছু আমি ক্লিয়ার করতে পেরেছি। এখান থেকে হচ্ছে আপনাদের রেফারেল অপশন যেটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনারা চাইলে আপনাদের এই রেফার লিঙ্কটা আপনাদের বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে পারেন, এই যে আপনাদের রেফার লিঙ্কটা। ওকে, সো I think আমি সব কিছু আপনাদের ক্লিয়ার করতে পারছি। এই হচ্ছে ওভারঅল বিষয়। সো এভাবে আপনারা জয়েন করে নেন। আর প্রত্যেকটা এর পরবর্তীতে আপডেট আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল এখানে কিন্তু পেয়ে যাবেন। সো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবেন পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।